আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে বানাবো পাউরুটির মতন নরম চিতই পিঠা, দুধ চিতই পিঠা। এতটাই নরম, দেখেন দুধটা দেওয়ার সাথে সাথে নিজে নিজেই ফেটে গেছে, নিজে নিজেই ফেটে গেল, এত নরম। এবং বিভিন্ন কালারের চিতই পিঠা বানাবো আজকে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, ভিডিওর প্রত্যেকটা অংশ দেখা জরুরি। প্রত্যেকটা অংশের পারফেক্ট চিতই পিঠার জন্য প্রত্যেকটা অংশ জরুরি। কি সুন্দরভাবে নরম কেটে গেল, এতটা সুন্দরভাবে ভিজছে যে পাউরুটি চিতই বলা যায়। দুধ চিতইতে না, পাউরুটি চিতই। এখন পাটায় সিদ্ধ চাল বেটে নেব। সিদ্ধ চাল বেটে নেওয়ার পরে আমি বিটরুটের রস বের করে নেব। কারেন্ট ছিল না, আপনারা ব্লেন্ডারও বিটরুটের রসটা বের করে নিতে পারেন। রসটাই লাগবে শুধু, আমি রসটাই ব্যবহার করেছি, আমি শুধু রসটাই নেব। ওয়াও, কি সুন্দর একটা কালার, অনেক সুন্দর। ওয়াও, গাজর কুচি করা বেটে নেব, গাজরের রস বের করে নেব। উনি চিপে চিপে অনেক সুতি কাপড়ের মধ্যে নিয়েও চিপে রস বের করা যাবে, ওটা খুব ইজি হবে। গাজরের রস বের করে নিলাম। সিদ্ধ চাল বাটা, সাথে পোলার চাল গুঁড়া করা ছিল সেটা আমি ভিজিয়ে রেখেছি। পাটায় একটুখানি পিষে নিলাম। বেকিং সোডা, লবণ, কুসুম গরম পানি। এখন এটা খুব ভালোভাবে মিক্স করতে হবে, চামচ দিয়ে করা যায় না, ভালোভাবে মিলবে না, এই জন্য হাত দিয়ে করে নিলাম। আর একটু পানি লাগবে, এটা কতটুকু পানি লাগবে কেউ পরিমাপ বলতে পারবে না। হয়ে গেছে। এই যে এখন আমি কালারিংগুলো নেব। সিদ্ধ চাল আর পোলার চালের গোলাটা আমি সমান সমান নিয়েছি, লবণ, বেকিং সোডা সামান্য পরিমাণ। এখন বিটরুটের জুসটা নিয়ে নিলাম। কত সুন্দর একটা কালার, উফ।
অনেক সুন্দর কালার, এত সুন্দর একটা কালার, ওয়াও। এখন পুরোটা রস লাগবে, দেখা যাক পানি, হ্যাঁ একটু পানি লাগবে, কুসুম গরম পানি, কুসুম গরম পানি নিয়ে নিলাম। আমার আবার নিয়ে নিলাম গাজরেরটা বানাবো। সেম সমপরিমাণ সিদ্ধ চাল আর পোলার চালের গুঁড়া, লবণ, বেকিং সোডা সামান্য, গাজরের রসটা দিয়ে দিলাম। সবটাই লাগবে, সবটা দিয়ে হাত দিয়ে গোলাই নিলাম। একটু কুসুম গরম পানি একটু লাগবে। চলে একটি স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ড বসাবো, চিতই পিঠার সাসটা দিয়ে দিলাম। তেল, এই তেল খুব ভালোভাবে গরম হওয়ার পরে আমি তেলটা টিস্যু দিয়ে মুছে নিলাম। খুব ভালো করে গরম করে নিতে হবে। এই ছাঁচটা রেডি করাই চুলা পারফেক্ট হওয়ার পিছনের। এই যখন এই বুদবুদটা ঠিকভাবে উঠবে তখনই পারফেক্ট ব্যাটার তো রেডি হয়েছে। এখন চুলায় দিয়ে দিলাম, ঢেকে দেব। প্রথম পিঠাই একদম পারফেক্ট। আমার এটা প্রথম পিঠা, আমি অন্য কোনো পিঠা দিইনি, এটাই প্রথম পিঠা এবং পারফেক্টভাবে শুকনো ওই টিস্যুটাই আমি বারবার ব্যবহার করে প্রতিবার পিঠা দেওয়ার আগে ওটা মুছে দিতে হবে। দিয়ে দিলাম আরেকটা পিঠা। এই যে পানির থেকে ঢাকনাটা তুলে তারপরে ডাইরেক্ট পিঠার উপরে দিতে হবে, এটা মাস্ট, এটা ব্যবহার করতেই হবে। দেখেন কি সুন্দর ফুলছে এবং জালি জালি, অসংখ্য ছিদ্রযুক্ত এবং ফুলা, অনেক সুন্দরভাবে ফুলছে। এবং এই পিঠা ভিজালে একদম পাউরুটি চিতই, পারফেক্ট পাউরুটি চিতই হবে। বিটরুটেরটা দেখি, বিটরুটেরটা দিয়ে দিলাম। টিস্যু দিয়ে প্রত্যেকবারই মুছে নিতে হবে। বিটরুটেরটা চুলায় দিয়ে দিলাম। এখন দেখা যাক বিটরুটেরটা কেমন হয়। ওয়া, আর একটু বাকি আছে, হয়নি। ওয়াও, যেমন সুন্দর কালার, ওয়াও, অসংখ্য ছিদ্রযুক্ত। এই যে যে ওই জলীয় ভাবটা থাকে ঢাকনা ওঠানোর পরে যে জলীয় ভাবটা থাকে, ওই ভাবটা শুকানোর পরে আমি পিঠাটা তুলতে হবে। মনে হইতেছে ওঠানো, আসলে না, একদম পারফেক্ট, সুন্দরভাবে উঠে গেছে, সাদা লাল।
এখন গাজরেরটা দিব। এই বুদবুদটা জরুরি, এই বুদবুদটা যখন উঠবে তখনই বুঝতে হবে যে এটা গোলাটা রেডি হয়ে গেছে, আর পানি লাগবে না। অনেক সময় নির্ভর করে আপনার ছাঁচ কতটা গভীর। ছাঁচটা যদি বেশি গভীর হয় তাহলে ব্যাটারটা বেশি একটু পাতলা দিতে হবে, আর যদি ছাঁচটা ভাসা হয় তাহলে ব্যাটারটা একটু ঘন দিতে হবে। এই একটা পার্থক্য আছে। গাজরেরটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি কিন্তু আর একবারও তেল ব্যবহার করিনি, ওই বারবার ওই টিস্যুটা দিয়ে আমি বারবার ছাঁচটা মুছে দিয়ে তারপর আমি চুলা পিঠা দিতেছি। প্রত্যেকটা পিঠা একদম সুন্দরভাবে হইতেছে, একদম পারফেক্ট, অসংখ্য ছিদ্রযুক্ত। এবং এই পিঠা ভেজানোর পরে কত সুন্দর হবে। সবগুলি পিঠা বানানোর সময় চুলার আঁচটা একই রকম থাকবে, কম বেশি না, একই রকম থাকবে, মিডিয়াম থেকে একটু লো। কত সুন্দরভাবে উঠে যাচ্ছে গাজরের পিঠা। আমি একে একে সবগুলি পিঠা বানিয়ে নিলাম। বিটরুটের পিঠাটা শেষ করলাম। আমি আজকে সব পিঠাই দুধে ভিজাবো। শুকনো পিঠা খাওয়ার জন্য বিটরুটের পিঠা। কি সুন্দর কালারফুল রঙিন চিতই পিঠা। চুলায় দুধ বসিয়ে দিলাম, খেজুরের গুড় দিয়ে দিলাম, লবণ, আর একটু খেজুরের গুড় লাগবে। মিষ্টিটা দেখে নামিয়ে নেব। পিঠার ব্যাক সাইডটাও কেমন সুন্দর, একদম ফ্রেশ, এই একদম পাউরুটির মতো নরম। গাজরেরটাও সেম, দেখেন কতটা সফট। এই পিঠা ভেজানোর পরেই পাউরুটি চিতই হবে। বিটেরটাও অসংখ্য ছিদ্রযুক্ত, দিয়ে দিলাম দুধের মধ্যে গাজরেরটা। সারা রাত ভেজানো থাকবে।
বিটরুটেরটা দিয়ে দিলাম এবং সারা রাত ভিজিয়ে রেখে দেব। সকালে প্রত্যেকটা পিঠা দ্বিগুণ ফুল হয়ে থাকবে, রসে টইটুম্বুর। কি সুন্দর কালার, কি সুন্দর পিঙ্কি। সারা রাত ভেজানোর পর সকালে পিঠাটা ওঠানের দুধটা দেওয়ার পরে নিজে নিজেই ফেটে গেছে, এত সফট, মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা সাদাটা। এই রেসিপি ফলো করে আপনারা সুন্দরভাবে পারফেক্টভাবে বানিয়ে ফেলতে পারেন কালারফুল চিতই, রঙিন চিতই। বিটরুটেরটাও সেম, অনেক সুন্দর কালার আসছে এবং দুধটাও পিঙ্ক কালার হয়ে গেছে, এত সুন্দর লোভনীয় পাউরুটি চিতই। সেম গাজরেরটাও একই রকম নরম সফট হয়েছে, খুব মজার ছিল, অবশ্যই ট্রাই করবেন বাসায়। এই রেসিপি ফলো করে আপনারাও খুব সুন্দরভাবে বানিয়ে নিতে পারেন কালারফুল রঙিন চিতই এবং পাউরুটি চিতই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন আর নতুন নতুন রেসিপি পেতে
অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।